বাড়াতে চাই না। আমি পরিশেষে বাস্তব এবং সার্বজনীন একটি গ্রহণযোগ্য পরিষ্কার কথা বলতে চাই। বাংলাদেশের শীর্ষ রাজনৈতিক ব্যক্তিবর্গের মধ্য থেকে সংখ্যাগরিষ্ঠ কিছু শীর্ষ রাজনৈতিক ব্যক্তি ছাড়া এই জাতিকে মনে প্রাণে কেউই ভালোবাসে না। সংখ্যালঘু কিছু ব্যক্তির মধ্য থেকে একজন ব্যক্তি, যিনি রাজনৈতিক ষড়যন্ত্রের শিকার হয়ে ওই দূরপ্রবাস থেকে বাংলাদেশের আঠারো কোটি মানুষের আশা, আকাঙ্ক্ষা, প্রত্যাশা পূরণের লক্ষ্যে বছরের পর বছর অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে। আর ওই একজন ব্যক্তি হলেন একজন আদর্শ পিতামাতার আদর্শ সন্তান। তিনি এই জাতির আশা আকাঙ্ক্ষা এবং বেঁচে থাকার উৎস প্রেরণা। তিনি হলেন জনাব তারেক রহমান। বিগত বছরগুলোতে তার বিরুদ্ধে যে মামলাগুলো দায়ের করা হয়েছে তা মিথ্যে, বানোয়াট, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এবং ষড়যন্ত্রমূলক। আমি একুশে গ্রেনেড হামলা এবং বেগম বাজারে বেগম জিয়ার যে মামলাগুলো দুই হাজার সতেরো দুই হাজার আঠারোতে চলছিল, তখন আমি ওই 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 সমস্ত বিচার কার্যে আমি অসংখ্যবার ডিউটি করেছি। আমি সেখান থেকে তথ্য পেয়েছি যে আমি তথ্য সংগ্রহ করেছি যে এই মামলাগুলো সম্পূর্ণ মিথ্যা, বানোয়াট এবং ষড়যন্ত্রমূলক। মূলত রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত হয়ে শেখ হাসিনা খুনি পতিত সরকার এই মামলাগুলো বিরোধী দলের বিরুদ্ধে এই মামলাগুলো দায়ের করে।
আর একটু শেষ নামটা বলে দিন, হয়ে গেছে।
বিগত বছরগুলোতে তার বিরুদ্ধে যে মামলাগুলো দায়ের করা হয়েছে তা মিথ্যা, বানোয়াট এবং রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এবং ষড়যন্ত্রমূলক। দেশবাসী, আপনারা তার উপর পুরোপুরি আস্থা রাখতে পারেন। বর্তমানে সোশ্যাল মিডিয়ায় প্রকাশিত তাহার ভিডিও বার্তায় কথোপকথন বিচার বিশ্লেষণ করে আমরা পরিষ্কার হয়েছি তার যোগ্য নেতৃত্ব দিয়ে সফলভাবে তিনি রাষ্ট্র পরিচালনা করতে সক্ষম হবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ আনতে সাবেক পুলিশ সদস্য মাহমুদুল ইসলাম।